কোটা আমাদের সবার পছন্দের, যদি সেই কোটার উপরে হ্যান্ড পেন্টিং করা হয়। আজকে তোমাদেরকে দেখাবো রেশম কোটা হ্যান্ড পেন্টিং, সম্পূর্ণ হাতের কাজ এবং তারপরেও কালার অপশনগুলো এক্সেভার কারেক্ট। শুধু তাড়াতাড়ি বুক করতে হবে কারণ ভীষণ ডিমান্ডিং শাড়ি আমি এই মুহূর্তে তোমাদেরকে দেখাতে চলেছি। প্রথমত কোটা, তারপরে করা হয়েছে হ্যান্ড পেন্টিং ডিজাইন, আর এতগুলো সুন্দর সুন্দর কালার, এক্সেভার কারেক্ট কালার আমি তোমাদেরকে একের পর এক দেখাতে চলেছি। এগুলো তাড়াতাড়ি বুকিং না করতে পারলে কিন্তু পারবে না। জাস্ট দেখে নাও এরকম সৌন্দর্য। আমি বলে দিই আমাদের booking number seven six zero two seven six seven nine five two, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে কিন্তু whatsapp করো না।
সুন্দর কালার, কালারগুলো দেখে নাও, প্রত্যেকটা প্যাস্টেল কালার শেডের উপরে রয়েছে, ভীষণ সুন্দর, ভীষণ সুদিং। প্রথমে একটা সুন্দর সফট গ্রিন টোন দেখায়, গোটা বডি পার্টে ইয়েলো, গ্রিন, পিঙ্ক অ্যান্ড হোয়াইটের হাইলাইটেড ওয়ার্ক, এবং এই সম্পূর্ণ কাজটা সম্পূর্ণ হ্যান্ড পেন্টিং, মানে হাতের কাজ এবং তার সাথে কোটা, আর এই জিনিসটার যে কম্বিনেশন ক্রিয়েট হচ্ছে জাস্ট দেখে নাও আর তাড়াতাড়ি বুক করো। আমি এত মিষ্টি একটি কালার তোমাদের দেখাচ্ছি। এটার বেস কালারটা একদম সুদিং টাইপ কালার, এবং সে তার সাথে সাথে এটার কালার টোনটা না মুখে বলা মুশকিল যে এই সুন্দর কালারটার নামটা ঠিক কি। এটা definitely off white tone cream colour, তবে এত সুন্দর সুন্দর কালার একের পর এক দেখাবো, কোনটা ছেড়ে কোনটা নেবে এতে যদি তোমাদের কনফিউশন না হয় তারপর আবার বলবে, কারণ একদম হ্যান্ড পেইন্টিং ডিজাইনের উপরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি রেশম কোটা। আর এই কালারটা যাচ্ছে একটা সুন্দর অরেঞ্জিশ পিচ টোন কালারের সাথে রয়েছে পিঙ্ক হোয়াইট অ্যান্ড তার সাথে একটা সুন্দর ব্রাউন টোন কালারের ওয়ার্ক, আর হোয়াইটের সাথে এইটা যে কি লাগছে জাস্ট দেখে না, এত সুন্দর কেন লাগছে আমি জানি না। এটাতে অনেক কিছু কালার আমরা ব্যবহার করিনি, একদম গ্রে টোনের একটা ব্ল্যাক রয়েছে, ব্ল্যাক রয়েছে হোয়াইট অ্যান্ড ইয়েলো দিয়েই হাইলাইট করা কাজটি, মানে সফটনেস রয়েছে কাজের মধ্যে আর দেখতে অদ্ভুত সুন্দর। গোটা বডি পার্টটা সৌন্দর্য রয়েছে। সিম্পল একটি ব্লাউজ পিস দেওয়া আছে, আমি নিশ্চিতভাবে দেখাবো। একদম লাইট টোন গ্রিন কালার, এটা ভীষণ সুদিং। গ্রিনের যদি হচ্ছে তোমার লেমন টোন হয় তাহলে যে কালারটি হবে এই শেডটা ঠিক ওই কালার টোনটা, জাস্ট দেখে নাও। এরকম সৌন্দর্য রয়েছে বডি পার্টে, green, pink, yellow and white তো রয়েছে এটার হাইলাইটের ডিজাইনের মধ্যে, এবং এটার গোটা বডি পার্টটা ঠিক এতটাই সুন্দর। প্রাইস ডেফিনেটলি বলবো, কারণ মনীষা শাড়ি প্যালেস অল টাইম তোমাদেরকে বেস্ট কোয়ালিটি শাড়ি বেস্ট প্রাইসে দেবে। জাস্ট এটার লুকটা দেখো, একদম শিউলি ফুলের সাথে। এটা না একটা সিঙ্গেল টাইমের পরে আর পাবে না, মানে তোমরা যদি মনে করো যে অকেশনের জন্য তোমরা আগে থেকে রেডি হবে, তো আমি বলবো এই শাড়িটা তাড়াতাড়ি নিয়ে রাখো। এই যে এটাতে ওম লেখা রয়েছে, শিউলি ফুলটা একেবারে সতেজতায় ভরা রয়েছে, আর আঁচলটা তো দেবী মায়ের একটা মানে ফেস তোমরা পাচ্ছই। সঙ্গে সঙ্গে কালার অপশনগুলো এক্সেবার করে এক দেখা। এটাতে রয়েছে হচ্ছে লাভ বার্ড, তারপরও একটা সতেজতায় ভরা প্রাকৃতিক সৌন্দর্য। কালার কম্বিনেশনগুলো প্রত্যেকটা ভীষণ ভীষণ সুন্দর। তাড়াতাড়ি দেখো আর তাড়াতাড়ি করে বুক করে নাও। আমাদের বুকিং নাম্বার একটি Seven six zero two seven six seven nine five two. ওহো, এটা দেখে নাও আরো একটা সুন্দর কালার। এটা গাজরের যে কালার টোনটা হয়, ঠিক গাজর কালারের একটা সুন্দর পিচ শেড, পিচ কালারের একটা সুন্দর শাড়ি যাচ্ছে। এটা গাজর টোনের ওপরে রয়েছে, তোমরা বুঝতেই পারো। একটা লাইট লেমন হচ্ছে তোমার অরেঞ্জ শেড কালারের মধ্যে যে কালারটি হয়, অরেঞ্জ শেডের একটা লাইট শেড, এটা যেমন তসরের শেড হয় এরকমই অরেঞ্জের শেড। এটা খুবই খুবই সুন্দর অ্যান্ড সুদিং তো ডেফিনেটলি। আমি দেখাবো পরবর্তী সুন্দর একটা পিঙ্ক কালার। এটা পিঙ্ক কালার, পিঙ্কের মধ্যেও এটা ডিফারেন্ট টোনের মধ্যে রয়েছে। এটা ভীষণ সুইট, একদম সফট কোয়ালিটির মধ্যে যাচ্ছে, আর সঙ্গে যাচ্ছে সফট কালার এবং তার সাথে ব্রাউন রয়েছে, রয়েছে পিঙ্ক অ্যান্ড হচ্ছে মাস্টার্ড ইয়েলো, আর তার সাথে পিঙ্ক আর হোয়াইট দিয়ে হাইলাইট করা। আচ্ছা, এর পরের কালারটা তোমাদেরকে দেখায়। এই কালারটাকে কি বলবে জাস্ট দেখে নাও। এরকম সুন্দর একটি সুদিং বেস কালারের মধ্যে যাচ্ছে, ডেফিনেটলি এটা পিচ শেড, তবে এই কালারটা কিন্তু অনবদ্য সুন্দর। আমি এটার গোটা বডি পার্ট তোমাদের দেখাবো। একদম এইরকম সুন্দর একটি শাড়ি তোমাদের জন্য শুধু আর শুধুমাত্র আজকে ডেটে পাচ্ছ সেভেন নাইনটি প্রাইসে। ইয়াস, সেভেন নাইনটি প্রাইসে পাবে, ফ্রি শিপিং এর সাথে ভারতবর্ষের সকল প্রান্তে পৌঁছে যাবে এই শাড়িটি, যেটা রয়েছে রেশম কোটাতে, যেটা রয়েছে সম্পূর্ণ হ্যান্ড পেইন্টিং ডিজাইনে। আর কি দারুণ লাগছে জাস্ট এই স্কাই কালারের সাথে পিঙ্ক কম্বিনেশনটা দেখে নাও। এরকম সৌন্দর্য তোমাদের জন্য রেডি করা, আর আমি চ্যালেঞ্জিং প্রাইসে তোমাদেরকে দিচ্ছি। এই শাড়িটা পাচ্ছ শুধু আর শুধুমাত্র সেভেন নাইনটি প্রাইসে। জাস্ট দেখো, all over India free shipping থাকবে। কাজের সৌন্দর্য আমি তোমাদের দেখাবো। এটা ব্লাউজ পিস তোমরা পাবে ভীষণ সুন্দর, সম্পূর্ণ হাতে আঁকানো শাড়ি, সম্পূর্ণ হাতে আঁকানো শাড়ি, সম্পূর্ণ হাতে তৈরি করা শাড়ি। এই যে শাড়ির লুকটা তোমরা দেখতে পাচ্ছ, ডেফিনেটলি ব্লাউজ পিস তোমরা পাবে। ব্লাউজ পিসের জন্য কিন্তু আমরা দিয়েছি ভীষণ সিম্পল, এই যে স্লিভসের ওপরটাকে হাইলাইট করার জন্য এই সৌন্দর্যটি, এবং গোটা বডি পার্টেই রয়েছে হ্যান্ড পেন্টিং ডিজাইনের ওয়ার্ক। প্রাইসটা আরও একবার বলি, শুধুমাত্র সেভেন নাইনটি। আর অবশ্যই আপনারা শেয়ার করুন, কমেন্ট করুন, বুকিং করুন। কোনটা আপনার সবচেয়ে বেশি ভালো লাগলো আমাকে কমেন্ট সেকশানে নিশ্চিতভাবে জানান। আর অবশ্যই নতুন হলে পরে সাবস্ক্রাইব করে রাখুন, ফলো করে রাখুন। প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব আমি।